কল্পনা করুন, আপনি একটি হেলিকপ্টারে করে আফ্রিকার বৃহত্তম মহানগরী লাগোসের উপর দিয়ে উঠছেন। একদিকে আপনার চোখে পড়বে ভিক্টোরিয়া আইল্যান্ড এবং ইকো আটলান্টিকের মতো জায়গার ঝাঁ চকচকে আকাশচুম্বী ভবন, যেখানে বহুজাতিক কোম্পানির সদর দপ্তর, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এবং দামি রেস্তোরাঁর সারি। রাস্তায় চলছে লেটেস্ট মডেলের মার্সিডিজ আর লেক্সাস। এটি সেই লাগোস যা নাইজেরিয়ার অর্থনৈতিক হৃৎপিণ্ড, পশ্চিম আফ্রিকার বাণিজ্যিক রাজধানী এবং নলিউড নামে পরিচিত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চলচ্চিত্র শিল্পের প্রাণকেন্দ্র। এটি সেই লাগোস যা কোটি কোটি মানুষের কাছে সুযোগ এবং স্বপ্নের এক উজ্জ্বল বাতিঘর। এবার হেলিকপ্টারটি ঘুরিয়ে শহরের অন্যদিকে নিয়ে যাওয়া যাক। এখন আপনার চোখের সামনে ভেসে উঠবে মাকোকো, পানির উপর ভাসমান এক বিশাল বস্তি, যেখানে হাজার হাজার মানুষ কাঠের তৈরি নড়বড়ে ঘরে অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে। আপনার কানে আসবে লক্ষ লক্ষ গাড়ির হর্নের কান ফাটানো শব্দ, যা শহরের কুখ্যাত যানজট বা গো স্লোয়ের নিত্য নৈমিত্তিক চিত্র। আপনি দেখবেন রাস্তার পাশে আবর্জনা স্তূপ, খোলা ড্রেন এবং লক্ষ লক্ষ মানুষের বেঁচে থাকার এক কঠিন এবং অবিরাম সংগ্রাম। এটিও লাগোস। একই শহরের দুটি ভিন্ন, প্রায় পরস্পর বিরোধী চেহারা। একদিকে সীমাহীন সম্পদ, অন্যদিকে চরম দারিদ্র্য। একদিকে আধুনিকতার হাতছানি, অন্যদিকে বিশৃঙ্খলা এবং টিকে থাকার লড়াই। এই বৈপরীত্যের কারণেই যে লাগোস আফ্রিকার সবচেয়ে গতিময় এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শহরগুলোর একটি, সেই লাগোসে ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিট ইআইইউ এর মতো আন্তর্জাতিক সংস্থার বার্ষিক সমীক্ষায় নিয়মিতভাবে বসবাসের জন্য বিশ্বের সবচেয়ে খারাপ বা নিকৃষ্ট শহরগুলোর তালিকায় স্থান পায়। কিন্তু কেন? কিভাবে একটি শহর যা একাধারে আফ্রিকার অর্থনৈতিক হৃৎপিণ্ড, সংস্কৃতির রাজধানী এবং কোটি কোটি মানুষের স্বপ্নের গন্তব্য, তা একই সাথে বসবাসের জন্য পৃথিবীর সবচেয়ে অযোগ্য স্থানগুলোর একটি হতে পারে? কোন ঐতিহাসিক ভুল, অপরিকল্পিত নগরায়ন এবং কাঠামোগত ব্যর্থতা এই মর্মান্তিক বৈপরীত্যের জন্ম দিয়েছে? এইসব জটিল প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। লাগোসের প্রায় প্রতিটি সমস্যার মূলে রয়েছে একটি মাত্র কারণ, এর অবিশ্বাস্য এবং অনিয়ন্ত্রিত জনসংখ্যার বিস্ফোরণ। এই বিস্ফোরণের কারণ বুঝতে হলে আমাদের তাকাতে হবে লাগোসের ইতিহাসের দিকে। ঔপনিবেশিক শাসনের আগে লাগোস ছিল একটি ছোট্ট ইউরোবা জেলে গ্রাম, যা পরবর্তীতে পর্তুগিজদের আগমনের পর দাস ব্যবসার এক কুখ্যাত কেন্দ্রে পরিণত হয়। ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এটি ছিল নাইজেরিয়ার রাজধানী, কিন্তু তখন এটি ছিল একটি তুলনামূলকভাবে শান্ত এবং কম ঘনবসতিপূর্ণ শহর। উনিশশো ষাট সালে নাইজেরিয়ার স্বাধীনতার সময়ও লাগোসের জনসংখ্যা ছিল মাত্র কয়েক লক্ষ। কিন্তু এরপরেই ঘটল সেই ঘটনা যা নাইজেরিয়া এবং লাগোসের ভাগ্যকে চিরদিনের জন্য বদলে দেয়: তেল আবিষ্কার।
উনিশশো সত্তরের দশকে বিশ্বজুড়ে তেলের দাম আকাশচুম্বী হলে নাইজেরিয়ার অয়েল বুম বা তেলের স্বর্ণযুগ শুরু হয়। তেল রপ্তানি করে আসা বিলিয়ন বিলিয়ন ডলার নাইজেরিয়ার অর্থনীতিকে রাতারাতি ফুলিয়ে ফাঁপিয়ে তোলে এবং এই অর্থনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ছিল লাগোস। তৈরি হলো এক অপ্রতিরোধ্য চুম্বক। নাইজেরিয়ার প্রত্যন্ত গ্রাম থেকে এমনকি ঘানা, টোগো এবং বেনিনের মতো প্রতিবেশী দেশগুলো থেকেও লক্ষ লক্ষ মানুষ কাজের সন্ধানে, উন্নত জীবনের আশায় এবং স্বপ্নের পেছনে ছুটে আসতে শুরু করে লাগোসে। এই জনস্রোত ছিল বন্যার মতো, যা থামানোর কোনো উপায় ছিল না। উনিশশো সত্তর সালে লাগোসের জনসংখ্যা ছিল প্রায় চোদ্দ লক্ষের মতো। আজ দু হাজার পঁচিশ সালে এর জনসংখ্যা দুই কোটি বিশ লক্ষ ছাড়িয়ে গেছে বলে অনুমান করা হয়। অর্থাৎ মাত্র পঞ্চাশ বছরে শহরের জনসংখ্যা বেড়েছে পনেরো গুণেরও বেশি। লাগোস পৃথিবীর ইতিহাসে দ্রুততম বর্ধনশীল মেগাসিটিগুলোর মধ্যে একটি। প্রতিদিন হাজার হাজার নতুন মানুষ এই শহরে যুক্ত হচ্ছে। এই দানবীয় এবং অপরিকল্পিত জনসংখ্যা বৃদ্ধি লাগোসের জন্য এক অভিশাপে পরিণত হয়েছে। শহরের আবাসন, রাস্তাঘাট, বিদ্যুৎ, পানি এবং স্যানিটেশনের মতো মৌলিক অবকাঠামো এই জনসংখ্যার চাপ নেয়ার জন্য কখনোই প্রস্তুত ছিল না। কোনো সরকার বা নগর পরিকল্পনাবিদ এই জনস্রোতের সাথে তাল মিলিয়ে ন্যূনতম পরিষেবাটুকু নিশ্চিত করতে পারেনি। ফলে লাগোস পরিণত হয়েছে এমন এক বিশৃঙ্খল মহানগরে, যেখানে প্রতিটি নাগরিককে প্রতিদিন বেঁচে থাকার জন্য এক কঠিন যুদ্ধ করতে হয়। এই জনসংখ্যার চাপই শহরের অন্যান্য সমস্যাগুলোকে এক একটি ভয়াবহ সংকটে রূপান্তরিত করেছে। লাগোসের জীবনযাত্রার মান নিয়ে কথা বলতে গেলে যে শব্দটি সর্বপ্রথম মনে আসে তা হল ট্রাফিক বা যানজট। কিন্তু লাগোসের জন্য যানজট শব্দটি যথেষ্ট নয়। স্থানীয়রা একে বলে গো স্লো, এবং এটি শুধু একটি ট্রাফিক জ্যাম নয়, এটি লাগোসের জীবনের এক অবিচ্ছেদ্য এবং যন্ত্রণাদায়ক বাস্তবতা। এটি এমন এক অভিজ্ঞতা যা শহরের লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন জীবন, মানসিক স্বাস্থ্য এবং অর্থনৈতিক উৎপাদনশীলতাকে কুড়ে কুড়ে খায়। একবার লাগোসের একটি সাধারণ কর্মদিবসের কথা কল্পনা করুন। একজন সাধারণ চাকুরিজীবীকে হয়তো ভোর চারটায় ঘুম থেকে উঠতে হয় শুধুমাত্র সকাল নয়টার মধ্যে অফিসে পৌঁছানোর জন্য, যদিও তার বাসা থেকে অফিসের দূরত্ব হয়তো মাত্র বিশ কিলোমিটার। তাকে ঘন্টার পর ঘন্টা, কখনো কখনো চার পাঁচ ঘন্টা গাড়ির ভেতরে বা হলুদ রঙের কুখ্যাত মিনিবাস ডানফোতে বসে কাটাতে হয়। এই সময়টুকুতে জীবন যেন পুরোপুরি থেমে যায়। গাড়ির সারি কিলোমিটারের পর কিলোমিটার ধরে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। হর্নের প্রচণ্ড শব্দ, ইঞ্জিনের ধোঁয়া এবং রাস্তার হকারদের চিৎকারে তৈরি হয় এক নারকীয় পরিবেশ। এই ভয়াবহ যানজটের পেছনে রয়েছে বেশ কিছু কারণ। প্রথমত, ভৌগোলিক সীমাবদ্ধতা।
লাগোস মূলত কয়েকটি দ্বীপ যেমন Lagos Island, Victoria Island, Ikoyi এবং লেগুন দ্বারা বেষ্টিত একটি মূল ভূখণ্ড নিয়ে গঠিত। শহরের প্রধান বাণিজ্যিক কেন্দ্রগুলো এই দ্বীপগুলোতে অবস্থিত হওয়ায় প্রতিদিন সকালে লক্ষ লক্ষ মানুষকে মূল ভূখণ্ড থেকে কয়েকটি নির্দিষ্ট ব্রিজ যেমন third mainland bridge, Eko bridge বা কার্টার ব্রিজ পার হয়ে দ্বীপের দিকে যেতে হয়। এই ব্রিজগুলো হয়ে উঠেছে এক একটি ভয়ঙ্কর চোক পয়েন্ট, যেখানে সামান্য একটি গাড়ি খারাপ হলেই পুরো শহরের ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ে। এরপর রয়েছে অপর্যাপ্ত এবং জরাজীর্ণ সড়ক নেটওয়ার্ক। লাগোসের সড়ক অবকাঠামো তৈরি হয়েছিল এমন এক সময়ের জন্য যখন এর জনসংখ্যা ছিল এর বর্তমান আকারের এক দশমাংশ। রাস্তার সংখ্যা জনসংখ্যার তুলনায় খুবই কম। যে রাস্তাগুলো আছে সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে খানাখন্দে ভরা। বর্ষাকালে সামান্য বৃষ্টিতে রাস্তাগুলো নদীতে পরিণত হয়, যা যানজটকে আরও ভয়াবহ করে তোলে। এছাড়া রয়েছে গণপরিবহনের অভাব। একটি দুই কোটি জনসংখ্যার শহরের জন্য যে ধরনের সমন্বিত গণপরিবহন ব্যবস্থা যেমন মেট্রো বা লাইট রেল নেটওয়ার্ক থাকা দরকার, তা লাগোসে নেই। শহরের অধিকাংশ মানুষই নির্ভর করে ব্যক্তিগত গাড়ি অথবা ডানফো নামে পরিচিত হাজার হাজার পুরনো এবং অনিরাপদ মিনিবাসের উপর। এই অসংখ্য যানবাহন সংকীর্ণ রাস্তায় নেমে আসায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এদিকে ট্রাফিক আইন প্রয়োগ বা মেনে চলার ক্ষেত্রে চরম শিথিলতা এই ভয়াবহ যানজটের অন্যতম একটি কারণ। চালকরা প্রায়ই ভুল লেনে গাড়ি চালায়, সিগন্যাল মানে না এবং যেখানে সেখানে যাত্রী ওঠানো নামানোর জন্য গাড়ি থামিয়ে দেয়। এর সাথে যুক্ত হয় রাস্তার পাশে অবৈধ পার্কিং এবং হকারদের দৌরাত্ম্য। এই গো স্লোয়ের পরিণতি মারাত্মক। অর্থনীতিবিদরা হিসেব করে দেখেছেন যে লাগোস প্রতি মাসে যানজটের কারণে প্রায় এক বিলিয়ন ডলারের সমপরিমাণ উৎপাদনশীলতা হারায়। সাধারণ মানুষের জন্য এটি শুধুমাত্র সময় নষ্ট নয়, এটি তীব্র মানসিক চাপ, উচ্চ রক্তচাপ এবং বায়ু দূষণজনিত শ্বাসকষ্টের মতো স্বাস্থ্য সমস্যারও কারণ। যানজটের পাশাপাশি লাগোসের বাসিন্দাদেরকে প্রতিদিন আরও তিনটি মৌলিক পরিষেবা নিয়ে সংগ্রাম করতে হয়: আবাসন, বিদ্যুৎ এবং পানি। এই তিনটি ক্ষেত্রে শহরের অবকাঠামো জনসংখ্যার চাপের কাছে সম্পূর্ণরূপে নতি স্বীকার করেছে। লাগোসে একটি ভদ্রস্থ এবং সাশ্রয়ী মূল্যের বাসস্থান খুঁজে পাওয়া প্রায় সোনার হরিণ পাওয়ার মতো। জনসংখ্যার বিস্ফোরণের ফলে বাসস্থানের চাহিদা এবং যোগানের মধ্যে এক বিশাল ফারাক তৈরি হয়েছে। এর ফলে ভালো এলাকায় বাড়ি ভাড়া আকাশ ছোঁয়া। শহরের বাসিন্দাদের একটি বড় অংশ, বিশেষ করে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ, তাদের আয়ের একটি বিশাল অংশ শুধুমাত্র বাড়ি ভাড়ার পেছনে ব্যয় করতে বাধ্য হয়। যাদের সেই সামর্থ্যটুকু নেই, তাদের আশ্রয় হয় শহরের আনাচে কানাচে গজিয়ে ওঠা অসংখ্য বস্তিতে। লাগোসের প্রায় দুই তৃতীয়াংশ মানুষই বস্তি বা অস্থায়ী আবাসে বাস করে। এই বস্তিগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং ভয়াবহ হল মাকোকো।
মাকোকোকে প্রায়ই ভাসমান নরক বলে অভিহিত করা হয়। এটি লাগোস লেগুনের দূষিত কালো পানির উপর কাঠের খুঁটি দিয়ে তৈরি হাজার হাজার ঘরের এক বিশাল গোলকধাঁধার মতো। এই মাকোকোতে প্রায় দুই লক্ষ মানুষ বাস করে। তাদের জীবনের সাথে আধুনিক শহরের কোনো সম্পর্ক নেই। এখানে কোনো রাস্তা নেই। যাতায়াতের একমাত্র মাধ্যম হল কাঠের তৈরি ছোট নৌকা বা ক্যানো। এখানে কোনো পয় নিষ্কাশন ব্যবস্থা নেই। মানুষের মলমূত্র এবং আবর্জনা সরাসরি লেগুনের পানিতে ফেলা হয়। বিদ্যুৎ বা বিশুদ্ধ পানীয় জলের কোনো সরকারি সরবরাহ নেই। মানুষ লেগুনের দূষিত পানি দৈনন্দিন কাজে ব্যবহার করে, যার ফলে কলেরা, টাইফয়েড এবং অন্যান্য পানিবাহিত রোগের প্রাদুর্ভাব লেগেই থাকে। তবুও এই ভয়াবহ পরিবেশের মধ্যেই মাকোকোর বাসিন্দারা এক স্বনির্ভর সম্প্রদায় গড়ে তুলেছে। তাদের নিজস্ব স্কুল, গির্জা, দোকানপাট এবং বাজার রয়েছে। মাকোকো একদিকে যেমন লাগোসের নগর পরিকল্পনার চূড়ান্ত ব্যর্থতার প্রতীক, তেমনি অন্যদিকে মানুষের টিকে থাকার অদম্য ইচ্ছার এক জীবন্ত উদাহরণ। নাইজেরিয়ার বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা দেশ জুড়ে এক কৌতুকের বিষয়। সাবেক রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানির নাম ছিল নেপা, যার পুরো নাম ছিল ন্যাশনাল ইলেকট্রিক পাওয়ার অথরিটি। কিন্তু নাইজেরিয়ানরা এর অর্থ করত নেভার এক্সপেক্ট পাওয়ার অলওয়েজ, যার মানে কখনোই সবসময় বিদ্যুৎ আশা করবেন না। পরবর্তীতে এর নাম পরিবর্তন করে Power Holding Company of Nigeria P H C N করা হলেও স্থানীয়রা এর নতুন অর্থ তৈরি করে প্লিজ হোল্ড ক্যান্ডেল নাও, অর্থাৎ দয়া করে এখন মোমবাতি ধরুন। লাগোসের মতো বাণিজ্যিক রাজধানীতেও বিদ্যুৎ সরবরাহ অত্যন্ত অনিয়মিত। দিনে কয়েক ঘন্টার জন্য বিদ্যুৎ আসাই এখানে সৌভাগ্যের বিষয়। এর ফলে শহরের প্রায় প্রতিটি বাড়ি, দোকান এবং অফিসে ব্যক্তিগত জেনারেটরের অবিরাম গুঞ্জন শোনা যায়। এই জেনারেটরগুলো শুধু ভয়াবহ শব্দ দূষণই করে না, বরং ডিজেলের ধোঁয়া বায়ু দূষণকে এক মারাত্মক পর্যায়ে নিয়ে গেছে। এছাড়া জেনারেটর চালানো এবং এর জন্য জ্বালানি কেনা সাধারণ মানুষ এবং ছোট ব্যবসায়ীদের জন্য এক বিরাট অর্থনৈতিক বোঝা। স্থিতিশীল বিদ্যুতের অভাব লাগোসের শিল্প এবং অর্থনৈতিক বিকাশের পথে এক বিশাল বাধা। লাগোস ওয়াটার কর্পোরেশনের পাইপলাইনের মাধ্যমে বিশুদ্ধ পানি সরবরাহ শহরের জনসংখ্যার মাত্র একটি ক্ষুদ্র অংশের কাছে পৌঁছায়। অধিকাংশ মানুষই নির্ভর করে ব্যক্তিগত বোরহোল, কুয়ো অথবা ভেন্ডারদের কাছ থেকে কেনা পানির ওপর। তবে পানির মানও প্রশ্নবিদ্ধ এবং দূষিত হওয়ার ঝুঁকি থাকে। শহরের কোনো সমন্বিত পয় নিষ্কাশন বা সুয়ারেজ ব্যবস্থা নেই। অনেক বাড়ি এবং বস্তির বর্জ্য সরাসরি খোলা ড্রেন এবং লেগুনে গিয়ে মিশে, যা পুরো পরিবেশকে বিষাক্ত করে তুলেছে এবং রোগ ব্যাধির এক উর্বর ক্ষেত্রে পরিণত হয়েছে।
একটি শহরের বাসযোগ্যতা শুধুমাত্র তার ভৌত অবকাঠামোর উপর নির্ভর করে না, বরং তার সামাজিক এবং অর্থনৈতিক পরিবেশের উপরও নির্ভর করে। এই দুটি ক্ষেত্রে লাগোস এক গভীর সংকটের মধ্যে রয়েছে। চরম দারিদ্র্য, বেকারত্ব এবং অসমতার কারণে লাগোসে অপরাধের হার অত্যন্ত বেশি। সাধারণ ছিনতাই, পকেটমারি থেকে শুরু করে সশস্ত্র ডাকাতি, অপহরণ এবং গাড়ি চুরির মতো ঘটনা এখানে নিত্য নৈমিত্তিক। ওয়ান চান্স নামে পরিচিত এক ধরনের ট্যাক্সি ডাকাতি লাগোসের জন্য এক বিভীষিকার নাম, যেখানে যাত্রীদেরকে গাড়িতে তুলে সর্বস্ব লুটে নেওয়া হয়। এই অপরাধ মোকাবেলার দায়িত্বে থাকা নাইজেরিয়ান পুলিশ ফোর্স নিজেই দুর্নীতি, অদক্ষতা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে জর্জরিত। পুলিশের উপর সাধারণ মানুষের আস্থা প্রায় শূন্যের কোঠায়। ফলে যারা আর্থিকভাবে সচ্ছল তারা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী নিয়োগ করে এবং সুরক্ষিত গেটেড কমিউনিটিতে বাস করে। অন্যদিকে সাধারণ মানুষ প্রায়ই এরিয়া বয়েজ নামে পরিচিত স্থানীয় মাস্তান গোষ্ঠী বা ভিজিল্যান্টি গ্রুপগুলোর হাতে নিজেদের নিরাপত্তার ভার ছেড়ে দিতে বাধ্য হয়, যারা প্রায়ই নিজেরাই এক ধরনের চাঁদাবাজ এবং অপরাধী চক্র পরিচালনা করে। এই নিরাপত্তাহীনতার অনুভূতি লাগোসের মানুষের দৈনন্দিন জীবনে এক স্থায়ী মানসিক চাপ তৈরি করে রেখেছে। লাগোসের আনুষ্ঠানিক বা ফর্মাল অর্থনীতি শহরের বিপুল জনসংখ্যার মাত্র একটি ক্ষুদ্র অংশের কর্মসংস্থান করতে পেরেছে। এর ফলে শহরের প্রায় ষাট থেকে সত্তর শতাংশ অর্থনৈতিক কর্মকাণ্ডই অনানুষ্ঠানিক বা ইনফর্মাল সেক্টরের উপর নির্ভরশীল। রাস্তার পাশে ছোট দোকানদার, ফেরিওয়ালা, গাড়ির যন্ত্রাংশ মেরামতকারী, ওকাডা নামে পরিচিত মোটরসাইকেল ট্যাক্সি চালক এবং আবর্জনা সংগ্রহকারী, এরাই হল লাগোসের অর্থনীতির আসল চালিকা শক্তি। এই অনানুষ্ঠানিক অর্থনীতি লাগোসের এক অবিশ্বাস্য প্রাণশক্তি এবং মানুষের উদ্যোক্তা মনোভাবের পরিচয় তুলে ধরে। এটি লক্ষ লক্ষ মানুষের জীবিকা নির্বাহের সুযোগ করে দিয়েছে, যা রাষ্ট্র তাদের দিতে পারেনি। কিন্তু এই অর্থনীতির একটি অন্ধকার দিকও রয়েছে। এই খাতে কর্মরত শ্রমিকদের কোনো আইনগত সুরক্ষা নেই। তাদের কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা, ন্যূনতম মজুরি, স্বাস্থ্য বীমা বা পেনশন নেই। তাদের জীবনযাত্রা অত্যন্ত অনিশ্চিত এবং ঝুঁকিপূর্ণ। যেহেতু এই খাতটি আইনগত কাঠামোর বাইরে কাজ করে, এর কর্মীরা প্রায় দুর্নীতিগ্রস্ত পুলিশ এবং সরকারি কর্মকর্তাদের হয়রানির শিকার হয়। তাদের কাছ থেকে নিয়মিতভাবে ঘুষ বা চাঁদা আদায় করা হয়। অনানুষ্ঠানিক খাতের উপর এই চরম নির্ভরশীলতা একটি দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে, কারণ এই খাত থেকে সরকার তেমন কোনো কর পায় না, যা দিয়ে জনগণের জন্য উন্নত পরিষেবা নিশ্চিত করা সম্ভব। এভাবে লাগোসের অনানুষ্ঠানিক অর্থনীতি হল শহরে টিকে থাকার উপায় এবং একই সাথে এর উন্নয়নের পথে একটি বড় বাধা, অর্থাৎ এক জটিল প্যারাডক্স।
লাগোসের শাসকরা শহরের এই ভয়াবহ সমস্যাগুলো সম্পর্কে জানেন। তারা লাগোসকে একটি আধুনিক, কার্যকরী এবং বাসযোগ্য মেগাসিটিতে রূপান্তরিত করার জন্য বেশ কিছু উচ্চাভিলাষী পরিকল্পনা গ্রহণ করেছেন। কিন্তু এই পরিকল্পনাগুলো প্রায়ই শহরের বাস্তবতা এবং সাধারণ মানুষের চাহিদা থেকে বিচ্ছিন্ন বলে মনে হয়। যেমন লাগোসের সবচেয়ে উচ্চাভিলাষী এবং বিতর্কিত প্রকল্প হচ্ছে ইকো আটলান্টিক। ভিক্টোরিয়া আইল্যান্ডের উপকূলে সমুদ্র ভরাট করে প্রায় দশ বর্গ কিলোমিটার নতুন জমি তৈরি করা হচ্ছে, যেখানে দুবাই বা সিঙ্গাপুরের আদলে এক নতুন ফিনান্সিয়াল হাব, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট এবং শপিং মল নির্মাণ করা হবে। এর নির্মাতারা দাবি করছেন যে এটি শুধুমাত্র একটি নতুন শহরই নয়, বরং সমুদ্রের ভাঙন থেকে ভিক্টোরিয়া আইল্যান্ডকে রক্ষা করার জন্য একটি বিশাল সমুদ্র প্রাচীরও বটে। সমালোচকদের মতে ইকো আটলান্টিক হল শুধুমাত্র ধনী এবং অভিজাত শ্রেণীর জন্য তৈরি করা একটি বিচ্ছিন্ন দ্বীপ। এটি শহরের আবাসন সংকট বা যানজটের মতো মৌলিক সমস্যাগুলোর কোনো সমাধান করবে না, বরং এটি লাগোসের সামাজিক এবং অর্থনৈতিক বৈষম্যকে আরও বাড়িয়ে তুলবে। অনেকেই আশঙ্কা করেন যে এই বিশাল নির্মাণ কাজ সমুদ্রের স্বাভাবিক স্রোতকে বাধাগ্রস্ত করে শহরের অন্যান্য দরিদ্র এবং নিচু এলাকাগুলোতে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে দেবে। এদিকে যানজট নিরসনের জন্য লাগোস সরকার bus rapid transit, B R T system এবং একটি লাইট রেল নেটওয়ার্ক তৈরির কাজ শুরু করেছে। বিআরটি লেনগুলো শহরের কিছু অংশে যানজট কমাতে সাহায্য করেছে। সম্প্রতি দুটি light rail line, blue line এবং রেড লাইন আংশিকভাবে চালু হয়েছে। এগুলো নিঃসন্দেহে সঠিক পদক্ষেপ, কিন্তু একটি দুই কোটিরও বেশি জনসংখ্যার শহরের জন্য এই প্রচেষ্টাগুলো এখনও সিন্ধুতে বিন্দুর মতো। এই প্রকল্পগুলোর বাস্তবায়ন অত্যন্ত ধীর এবং প্রায়ই দুর্নীতি এবং অব্যবস্থাপনার শিকার হচ্ছে। অন্যদিকে লাগোসের ভবিষ্যৎ আরও একটি বড় হুমকির সম্মুখীন, জলবায়ু পরিবর্তন। একটি নিচু উপকূলীয় শহর হওয়ায় সমুদ্রের উচ্চতা বৃদ্ধি লাগোসের জন্য এক অস্তিত্বের সংকট তৈরি করতে পারে। মাকোকোর মতো লেগুন ভিত্তিক সম্প্রদায়গুলো এবং উপকূলের কাছাকাছি থাকা লক্ষ লক্ষ মানুষ ভয়াবহ বন্যার ঝুঁকিতে রয়েছে। লাগোস সরকারের এই টপ ডাউন বা উপর থেকে চাপিয়ে দেওয়া উন্নয়ন মডেল, যা প্রায়ই চকচকে মেগা প্রকল্পের মধ্যে সীমিত, তা কি শহরের সাধারণ মানুষের জীবনের মৌলিক সমস্যাগুলো সমাধান করতে পারবে, নাকি এটি শুধু বিশৃঙ্খলা সাগরে কিছু সুশৃঙ্খল দ্বীপ তৈরি করবে? এই প্রশ্নটি লাগোসের ভবিষ্যতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাহলে আফ্রিকার সবচেয়ে বড় শহর লাগোস কেন বসবাসের জন্য সবচেয়ে খারাপ শহরগুলোর একটি? এর মূল কারণ হচ্ছে লাগামহীন এবং অপরিকল্পিত জনসংখ্যার বিস্ফোরণ, যা একটি ভঙ্গুর এবং অপর্যাপ্ত অবকাঠামোর উপর সুনামির মতো আছড়ে পড়েছে। এই একটি কারণই জন্ম দিয়েছে শহরের অন্যান্য সংকটগুলোর: প্রাণঘাতী যানজট, অমানবিক আবাসন সংকট, বিদ্যুৎ ও পানির অভাব এবং ব্যাপক নিরাপত্তাহীনতা।
কিন্তু লাগোসের গল্পটি শুধুমাত্র ব্যর্থতার নয়। এই শহরটিকে শুধুমাত্র ইআইইউ এর র্যাঙ্কিং দিয়ে বিচার করা হবে এক চরম ভুল, কারণ এই র্যাঙ্কিংগুলো যানজটে আটকে থাকা ঘন্টার হিসাব করতে পারে, কিন্তু সেই যানজটের মধ্যেই গাড়ির জানালায় কৌতুক বিক্রি করা মানুষটির উদ্যোক্তা মনোভাবকে মাপতে পারে না। এই র্যাঙ্কিংগুলো মাকোকোর স্যানিটেশনের অভাবকে পরিমাপ করতে পারে, কিন্তু সেই প্রতিকূলতার মধ্যেও শিশুদের পড়ানোর জন্য মেকশিফট বা অস্থায়ী স্কুল চালানো শিক্ষকদের দৃঢ়তাকে মাপতে পারে না। লাগোস হল মানব সহনশীলতা এবং প্রাণ শক্তির এক চূড়ান্ত পরীক্ষা। এটি এমন এক শহর যা তার বাসিন্দাদের কাছ থেকে প্রতিদিন সবকিছু কেড়ে নেয়, কিন্তু বিনিময়ে একটি সুযোগের স্বপ্ন দেখায় যা নাইজেরিয়ার অন্য কোথাও পাওয়া সম্ভব নয়। লক্ষ লক্ষ মানুষ এই স্বপ্নকে তাড়া করেই প্রতিদিন এই শহরের দুঃস্বপ্নকে সহ্য করে। লাগোস শুধু একটি শহর নয়, এটি একবিংশ শতাব্দীর নগর সভ্যতার এক জীবন্ত গবেষণাগার। পৃথিবীর উন্নয়নশীল দেশগুলোর অন্যান্য মেগাসিটিগুলো যারা একই ধরনের জনসংখ্যা বৃদ্ধির সমস্যার সম্মুখীন, তারা লাগোসের ভুল থেকে শিক্ষা নিতে পারে। লাগোসের সংগ্রাম এবং টিকে থাকা লড়াই শুধু নাইজেরিয়ার নয়, এটি সমগ্র বিশ্বের নগর ভবিষ্যতের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।